আপনার, হ্যাঁ আপনার টাকায় বেতন নিয়ে সংসার চালানো পুলিশ কর্মকর্তা কিভাবে আপনাকেই হয়রানি, লাঞ্ছনা আর হত্যা পর্যন্ত করে হজম করে ফেলে? এরা কি শুরু থেকেই এমন? আর কবে থেকেই বা তারা প্রজাতন্ত্রের কামলা থেকে হয়ে উঠল রাজনীতির হাতিয়ার? চলুন সৎ, সততা আর মানবিক এই বাহিনীর একটা ব্রিফ বাস্তবতা নিয়ে দেখি এই ভিডিওতে। সাল উনিশশো সাতচল্লিশ, দেশভাগের পর প্রথমে ইস্ট বেঙ্গল পুলিশ, পরে ইস্ট পাকিস্তান পুলিশ হিসেবে সমাদৃত বাহিনী উনিশশো একাত্তর পরবর্তী স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ পুলিশ হিসেবে এখনও নানান কন্ট্রোভার্সি নিয়ে দাঁড়িয়ে আছে, যা বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নিয়ন্ত্রিত। বাংলাদেশ পুলিশের আছে গৌরবময় এক ইতিহাস। উনিশশো একাত্তর সাল আমাদের স্বাধীনতা যুদ্ধ। মার্চ মাস থেকেই পাকিস্তানের প্রাদেশিক সরকার কর্তৃত্ব হারিয়েছিল এ অঞ্চলের পুলিশের উপর। পুলিশের বীর সদস্যরা প্রকাশ্যেই পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নেন। তারা পঁচিশে মার্চ উনিশশো একাত্তর তারিখে ঢাকার রাজারবাগের পুলিশ লাইন্সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত রাইফেল দিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। তারা কতটা দেশপ্রেমী আর সাহসিকতা দেখিয়েছিলেন তা কি শুধুই গৌরবের ইতিহাস মাত্র, নাকি এই বাহিনী আজও এরকম, তা জানতে হলে সাথেই থাকুন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পরবর্তী দেশ বিনির্মাণে এই বাহিনী গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। সময়ের সাথে সাথে বেড়ে ওঠা সন্ত্রাস আর নানান দেশীয় অপশক্তির বিরুদ্ধে তারা ছিল তৎপর আর অ্যাক্টিভ। বাংলাদেশ পুলিশ আসলে বিভিন্ন ভাগে বিভক্ত। রেঞ্জ পুলিশ, মেট্রোপলিটন পুলিশ, গোয়েন্দা শাখা পুলিশ, অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ আরও অনেক। আসলে এই গৌরবোজ্জ্বল ইতিহাস আর সোনালী অতীত বাংলাদেশ পুলিশ হারিয়েছে অনেক আগেই। কেননা শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা আর প্রগতির স্লোগানে এগিয়ে যাওয়া বাহিনী অশান্তি আর বিশৃঙ্খল এক বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন সরকারের ছত্রছায়ায়। শতভাগ পুলিশ কর্মকর্তা আর সদস্যরা খারাপ তা বলা না গেলেও উচ্চমহল থেকে একদম টানা পর্যায়ে দায়িত্বরত পুলিশ সদস্যের মেজরিটি হচ্ছেন দুর্নীতিবাজ আর অনিয়ম ষড়যন্ত্রের এক আতঙ্ক। এগুলোর আড়ালে আছে দেশীয় ক্ষমতাসীন রাজনৈতিক দলের বিশাল এক কালো শক্তি। কিভাবে পুলিশ রাজনীতিতে জড়িয়ে গেল তা নিয়ে বলছি একটু পরে। আসুন দেখি দুর্নীতির দৌড়ে পুলিশের গন্তব্য কত দূর। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবীদের সর্বসাকুল্যে বেতন আশি হাজার টাকারও কম, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে কয়েক হাজার কোটি টাকার সম্পদ করেছেন অনেকেই। দুদকের এক অনুসন্ধান বলে আমাদের সর্বপরিচিত হাউন আঙ্কেল দু হাজার সালে বিশতম বিসিএসে মুক্তিযোদ্ধা কোটায় যোগদান করেন বাংলাদেশ পুলিশে, এবং ভয়ঙ্কর তথ্য হচ্ছে তার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন না। হায় হায়, আমরা শুধু হাউন আঙ্কেলের সম্পত্তি নিয়ে একটু দেখে আসব, অন্যদের এগুলো নিয়ে প্রতিবেদন দেখলে কয়েকদিন লাগবে, তবুও শেষ হবে না। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপি সাবেক কমিশনার খন্দকার ফারুক হোসেন, অতিরিক্ত আইজি আতিকুল ইসলাম, পিবিআই প্রধান বনজ কুমার মজুমদার, র্যাবের সাবেক মহাপরিচালক ব্যারিস্টার হারুনুর রশিদ সহ শত শত বড় বড় কর্মকর্তাদের আমলনামা নিয়ে কাজ করছে দুদক। বড় দুঃখের কথা কি শুনবেন? এই যে দুদক, তারা হলো দুর্নীতি দমন কমিশন। তাদের বিরুদ্ধেও অনেক অভিযোগ, কেননা তারা নাকি দুর্নীতি আশ্রয় কমিশন হিসেবে কাজ করে ক্ষেত্রবিশেষ। তাইলে আমরা আম জনতা কার কাছে যাব, কি করব?
একটা শকিং নিউজ দেই। বাইশ জানুয়ারি দু হাজার উনিশ যুগান্তরের এক প্রতিবেদনে উঠে আসে, দুর্নীতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দুদক পরিচালক ফজলুল হককে বরখাস্ত করা হয়েছে। এখনও দুদকের বিরুদ্ধে নানান অভিযোগ আছে, এদিকে আর নাই যাই, এটা নিয়ে অন্যদিন আলাদা করে বলবো। সাবেক ডিবি প্রধান হারুন আঙ্কেলের সম্পত্তি নিয়ে বলার কথা ছিল। চলুন, কিশোরগঞ্জের মিঠামইন এলাকায় নিরীহ দরিদ্র লোকজনের জমি নামমাত্র মূল্যে জোর করে কিনে নিয়ে কয়েকশো কোটি টাকা খরচ করে প্রেসিডেন্ট পার্ক নামে একটি বিলাসবহুল রিসোর্ট তৈরি করেছেন। গাজীপুরের শ্রীপুরে সবুজ পাতা নামে আরেকটি রিসোর্ট আছে তার। তার এবং তার পরিবারের সদস্যদের নামে ঢাকার উত্তরায় একাধিক বাণিজ্যিক প্লট ও বহুতল ভবন রয়েছে। সাড়ে সাত কাঠা জমির উপর চোদ্দ তলা আরেকটি বাণিজ্যিক ভবন নির্মাণাধীন রয়েছে। তিন নম্বর সেক্টরের তিন নম্বর রোডে এন্ডুরা নামে একটি ছয়তলা বাড়ি আছে হারুনের। নামে বেনামে রয়েছে একাধিক আবাসিক হোটেল, আরও অন্তত দশটি কোম্পানির মালিক তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে পাঁচ মিলিয়ন ডলারের একটি বাড়ি কিনেছেন হারুন। সব মিলিয়ে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে যাওয়া হারুন একজন না, হাজার হাজার হারুন আছে বাংলাদেশে। দেশের জনগণের টাকা সিস্টেমে হাতিয়ে নেওয়া চক্রের নাম Bangladesh police. I am sorry to say, শতভাগ পুলিশ সেম না, আজও ভালো অফিসার আছেন, তবে তাদের গ্রাস করে রেখেছে এক অসৎ মহল। সারা বাংলাদেশ সাক্ষী এই দু হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ পুলিশের আওয়ামী কেন্দ্রিক অবস্থান আর জনসাধারণের উপর হামলা আর গুলিবর্ষণ। দেশের জনগণের টাকায় বেতন নিয়ে চলা পুলিশ প্রকাশ্যে গুলি করে আবু সাইদের মতো সাধারণ ছাত্র আর জনগণকে মারে। কি এক অমানবিক কালো অধ্যায়, যা বাংলাদেশ পুলিশের আজীবন এক বদনাম আর কলঙ্কময় ইতিহাস হয়ে থাকবে। এখন প্রশ্ন, একটা দেশে বিচার ব্যবস্থা আর সরকার থাকতে এত অনিয়ম কিভাবে করে এই কুচক্রী মহল? এজন্য পুলিশের রাজনীতিকরণ নিয়ে একটু দেখতে হবে। বাংলাদেশে নানান সময় নানান সরকার এসেছে, নানানভাবে দেশের উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে নিজেদের ফায়দা লুটেছে। ইতিহাস এমন কোনো সরকার দেখাতে পারবে না যে অনিয়ম আর দুর্নীতি ছাড়া জনকল্যাণে কাজ করে গেছে শতভাগ। তবে যাই হোক, যে ক্ষমতার আসনে আসীন হয়েছেন তারা প্রশাসনকে নিজেদের ব্যক্তিগত কাজে অবৈধভাবে ব্যবহারের ধান্দা করেছেন এবং প্রশাসনের বিভিন্ন উচ্চ মহলে নিজেদের মতাদর্শের ব্যক্তিদের পদায়িত করে ইচ্ছে মতো আইন ও শাসনের অপব্যবহার করে গেছেন। এটা আওয়ামী লীগ নয় শুধু, বিএনপি সরকারের আমলেও ছিল একই হাল। একটা বাস্তব ঘটনা দেখে আসা যাক। চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যুগান্তরের এক প্রতিবেদনে উঠে আসে, আওয়ামী লীগ আমলে চাকরিতে যোগদান করা কয়েকজন কর্মকর্তাকে নানান অজুহাতে চাকরিচ্যুত করে বিএনপি সরকার। তাদের অপরাধ, কেউ ছাত্রজীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, আবার কারো পরিবার আওয়ামী ঘরানার। চাকরিচ্যুতদের এই তালিকায় সবচেয়ে আলোচিতরা হলেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান ডিআইজি মোহাম্মদ হারুনুর রশিদ, ডিএমপির যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional D I G Pralay Kumar Joardar সহ অনেকেই। দুই হাজার ছয় সালে বিএনপি সরকারের পতনের পর একে একে চাকরি ফিরে পান পুলিশের এসব কর্মকর্তা। তবে তারা পুলিশ নয়, আওয়ামী লীগের ক্যাডার বাহিনী হিসেবে আবির্ভূত হন। পুলিশের পোশাক পরে আওয়ামী লীগের ক্ষমতা পাকাপোক্ত করার এজেন্ডা নিয়ে গড়ে তোলেন পুলিশ লীগ। তাদের ব্যবহার করেন পুলিশের আওয়ামীপন্থী শীর্ষ কর্মকর্তারাও।
তাইলে এটা স্পষ্ট যে পুলিশের রাজনীতির হাওয়া অনেক আগে থেকেই বইছে। যে বা যারা ক্ষমতাসীন ছিল ইচ্ছে মতো করে পুলিশকে ব্যবহার করত রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য। পুলিশের এত সব দুর্নামার ভাবমূর্তি যখন তলানিতে, তখন প্রশ্ন আসে, তারা কি পারবে আবার সেই সুদিন ফিরিয়ে আনতে? হ্যাঁ পারবে, তবে কঠিন। কেন কঠিন? চলুন জট খুলি। পাসপোর্টের একটা তদন্ত পুলিশ করার জন্য আপনার বাড়িতে এলেন, চা পানি খাওয়া বাবদ এবং ওনার যাতায়াত খরচ বাবদ একটা অ্যামাউন্ট দিতে বললেন। এই অ্যামাউন্টটা কিসের অ্যামাউন্ট? আর এলাকার প্রভাবশালীরা সংশ্লিষ্ট থানায় দায়িত্বরত পুলিশদের সাথে সুসম্পর্ক স্থাপন করে অপকর্ম করে, গরিবদের উপর পুলিশি পাহারায় প্রভাব খাটায়। আর কেউ এই ধাপটওয়ালাদের ডিসক্রিমিনেশনের শিকার হলে তাদের বিরুদ্ধে পুলিশে নালিশ করতে পারে না, কারণ পুলিশ তাদের টেকল দিয়ে থাকে। বিগত নির্বাচনগুলোতে লক্ষ্য করলে দেখতে পারেন পুলিশ কিভাবে ফেসিবাদের পক্ষে কাজ করেছিল। রাতের ভোট থেকে নিয়ে গায়েবী মামলা, কি এক বর্বর অমানবিকতা, এবং প্রকাশ্যে রাস্তায় চাঁদাবাজি আর আড়ালে মানুষকে শারীরিক মানসিক নির্যাতন এক ওপেন সিক্রেট সত্য বাংলাদেশে। এছাড়াও গুম, হত্যা, চাঁদাবাজি, খুন ইত্যাদি অনিয়মের সাথে পুলিশ সরাসরি সম্পৃক্ত হয়ে দেশে শান্তি রক্ষার বদলে অশান্তি সৃষ্টি করে the whole police বাহিনীর সুনাম নষ্ট করছে। একত্রিশ জুলাই দু হাজার বিশ সাল বাংলাদেশ সময় রাত নয়টায় কক্সবাজারের টেকনাফে মেরিন ড্রাইভ সড়কে চেকপোস্টে পুলিশের গুলিতে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নিহত হন। একজন চৌকস সেনা অফিসার, যে কিনা অবসরে গিয়েছিলেন ভ্রমণ আর ডকুমেন্টারি ফিল্ম করে জীবন উপভোগের জন্য, তার প্রাণ গেল বাহারছড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ লিয়াকত আলীর গুলিতে। গুলি করার আদেশ দেন টেকনাফ থানার ওসি প্রদীপ কুমার দাস। গুলিবিদ্ধ অবস্থায় পড়েছিলেন মেজর সিনহা। তার মৃত্যু নিশ্চিত করতে পরবর্তীতে প্রদীপ কুমার দাস আরও দুইটি গুলি করেন। এই মেজর সিনহা হত্যাকাণ্ডে পুলিশ কিভাবে নাটকীয়তা করে তাদের উপর থেকে দায় সারাতে চাইছিল, এটা নিয়ে ঘাটাঘাটি করলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কিভাবে রাষ্ট্রে জনগণের নিরাপত্তার অঙ্গীকার নিয়ে কাজ করা দল এমন বিচিত্র হয়ে ওঠে। আপনি আমি আসলেই কি বাংলাদেশে সেফ? তবে যাই হোক, পুলিশের আভ্যন্তরীণ পরিশুদ্ধি আর সুনাম ফিরিয়ে আনা মানে আমাদের জনগণের জন্য স্বস্তির এক নিঃশ্বাস। তাই চলুন দেখা যাক তাদের সোনালী দিন ফিরে পাবার রাস্তা। পুলিশের রাজনীতি নিষিদ্ধকরণ। যেহেতু এই বাহিনী অরাজনৈতিক এবং রাষ্ট্রের কর্মচারী, সেহেতু প্রথমেই তাদের রাজনীতি থেকে বের করতে হবে। এটি চাইলে কুইকলি করা যাবে না, কেননা উচ্চপদস্থ বেশিরভাগ পুলিশ রাজনৈতিক মদদে নিয়োগ পেয়েছেন। অনেকেই ছাত্রজীবনে বিভিন্ন দলের নেতাও ছিলেন। তবে যে কোনোভাবে পুলিশে দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী যেন রাজনীতি করতে না পারেন, এটি সরকার নিশ্চিত করতে হবে। আরেকটি হচ্ছে পুলিশে বৈষম্য দূরীকরণ। তাদেরও আভ্যন্তরীণ বেতন নিয়ে প্রমোশনে নানান অসমতা লক্ষণীয়। সঠিক কারণ খুঁজে বের করে সবাইকে সুন্দর এক সিস্টেমের মাপকাঠিতে মেধা আর দক্ষতার ভিত্তিতে প্রমোশন এবং স্ট্যান্ডার্ড একটা বেতনের আওতায় আনতে হবে। সবাই খারাপ না, অনেক ক্ষেত্রে উপর থেকে আসা অর্ডার মানতে নিম্ন লেভেলে দায়িত্বরতদের বাধ্য করা হয়। হাতে অপশন না থেকে সরাসরি চাকরি বাঁচানোর জন্য তারা অর্ডার পালন করে। এজন্য বড় কর্মকর্তাদের নজরদারিতে রাখতে হবে এবং লিখিত অর্ডারের পদ্ধতি চালু করতে হবে। পুলিশের হারানো ভাবমূর্তি ফিরিয়ে আনার সময় এখনই। পুলিশ যদি ব্যক্তি পর্যায়ে স্ব স্ব জায়গায় ঠিক হয়ে যায়, তাইলে দেশ পরিবর্তন হয়ে যাবে অতি তাড়াতাড়ি।
দুনিয়া স্থায়ী জায়গা না, এটা আমরা সবাই জানি। ক্ষমতার আসনে থেকে অন্ধ হয়ে যায় অনেকেই, কিন্তু পতন আসতে পারে যে কোনো সময় যে কারো। পাঁচ আগস্ট বিশাল শক্তিধর এক প্রভাবশালী দল আওয়ামী লীগ দিশেহারা হয়ে অস্তিত্ব হারায় এবং বাংলাদেশ পুলিশ যারা প্রত্যক্ষভাবে হাসিনা সরকারকে শক্তি দিয়ে আসছিল তারাও দিশেহারা হয়ে পড়ে। অনেক পুলিশ প্রাণ ভয়ে পালাচ্ছে, কিন্তু কেন? হাস্যকর দুঃখের কথা হলো কতটা সম্মানহারা আর ইনসিকিউর ফিল করলে পুলিশ থানা ছেড়ে পালাতে বাধ্য হয়। তাদের পাপ তাদের জন্য কাল হয়ে ফিরেছিল। কয়েকদিন থানার কার্যক্রমও বন্ধ ছিল। কি এক বেহাল অবস্থা। জনগণ আসলেই সকল ক্ষমতার উৎস প্রমাণিত। এনিওয়েজ, ব্যক্তিগতভাবে অনেককে পুলিশ নিয়ে জিজ্ঞেস করে দেখেছি, বেশিরভাগের উত্তর আসে পুলিশকে নিয়ে নেতিবাচক আর ঘৃণ্য। শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব। হাসির কথা শুনবেন? বিবিসি বাংলার নিউজ সতেরো আগস্ট দু হাজার চব্বিশের প্রতিবেদন। গুলশান জোনের এক পুলিশ কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা যখন আমাদেরকে কোনো আসামি ধরার অর্ডার দিচ্ছেন, আমরা তখন সেনাবাহিনীর সাপোর্ট নিচ্ছি। কেন সেনাবাহিনীর সহযোগিতা নেয়ার প্রয়োজন হচ্ছে? এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, সাধারণ মানুষের মনে পুলিশ সম্পর্কে এমন একটা ধারণা তৈরি হয়েছে, এখন যদি শুধু পুলিশ অভিযানে যায় তাইলে পাবলিকের মাইর খাওয়ার ভয় আছে। কেন পাবলিক এত খেপে গেল এটা যদি পুলিশ বুঝে যেতে পারে, তাইলে এখনই সময় ভালো হয়ে যাওয়ার। ধাপট দিয়ে বেড়ানো ক্ষমতাসীন পুলিশ ভয়ে সেনাবাহিনী নিয়ে অভিযান চালায়, হাস্যকর না ব্যাপারটা? তবে পুলিশ ভাই, যে বা যারা অপরাধ অপকর্ম করছেন বা করবেন, ভুলে যায়েন না মরণের পরে কাঠগড়ায় দাঁড়াতে হবে, যেখানে বিচারক হিসেবে বিচারপতি কালামানিক থাকবে না, স্বয়ং আল্লাহ পাক থাকবেন। ভালো হওয়ার সময় এখনই, নিজেদের পরিশুদ্ধ করে দেশ বিনির্মাণে জনগণকে নিয়ে কাজ করুন। আমরা জনগণ সাথেই আছি। ধন্যবাদ।